হাত পা বাঁধে যে পাইলে এইভাবে লুটপাট করছে একটা ডিআইজির বাসায়, সেক্ষেত্রে সাধারণ পাবলিকের তো কোনো বাসায় নেই। সাধারণ পাবলিকের নিরাপত্তা কোথায়? এখানে পুলিশের নিরাপত্তা নাই, পুলিশ আমাদেরকে নিরাপত্তা দেয়, তাদের বাসায় ডাকাতি, এটা অনেক দুঃখজনক।
ডাকাতি হওয়ার শেষে চাচি আম্মা আমাদেরকে ফোন দিতে পারে নাই, ওনার ফোন নিয়ে গেছে।
এটা ঠেঙ্গার বান্দের নাজমুল আলম সাহেবের বাড়ি। এই অত্র অঞ্চলে এমন কোনো লোক নাই যে তিনি কারো কাছে পরিচিত নয়। আজকে সেই বাড়িতেই কিন্তু গত শুক্রবার ভোর রাতেই কিন্তু একটি ডাকাতির ঘটনা ঘটে গেছে। তাদের হাত পা বেঁধে নগদ অর্থ সহ টাকা এবং স্বর্ণ অলংকার সহ বিভিন্ন কিছু লুটপাট করে নিয়ে গেছে। তো বিস্তারিত তথ্য আমি আপনাদের আরো জানাবো, সে পর্যন্ত গাজীপুর এক্সট্রা নিউজের সাথেই থাকবেন। ডাকাতরা যেভাবে ঘরে ঢুকেছে দেখেন গ্রিল কেটে, এই সেই গ্রিল, যে গ্রিল কেটে এভাবে নর্মাল যদি একটা নর্মাল গিয়ে এবার দিক দিয়ে ঢুকে কিন্তু বাকি যে ডাকাতরা আছে তাদের কিন্তু এই যে নেটটা কেটে তারপরে হয়তো মেন গেট দিয়ে তাদেরকে ঢোকানো হয়েছে, এমনটাই ধারণা এই এলাকা, অত্র এলাকার বাসীর। দেখেন তারা কিন্তু যেভাবে এই ঘরের ভিতরে যে তাণ্ডব চালিয়েছে সেই তাণ্ডবের একটি দৃশ্য কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি।
সব বের করছে এই দিক থেকে।
ভাই, আপনার সাথে একটু কথা বলি, আপনি আমাদের একটু বিস্তারিত বলেন তো।
না, আমি মোহাম্মদ বাদল হোসেন, আমার বাসা এদিকে লোকাল, আমরা মির্জাপুরের।
আপনি কখন জানলেন যে এই ঘটনা ঘটছে?
এটা এই যে আপনার লোকাল যে ফেসবুকের লোকজনের কাছে আমরা শুনছি, শোনার পরে মানে খুব আশ্চর্য ব্যাপার, একটা ডিআইজি, অতিরিক্ত ডিআইজির বাসায় যদি এই ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
ওনার বাসা না ওনার বাবার বাসা?
ওনারই, ওনাদেরই, ওনার বাবার বাসা এটা, ওনারই, এবং উনি তো করছে, এবং ওনার বাবাই এখানে বসবাস করে, ওনার মায়ের বাবারে বাইন্দে, হাত পা বাইন্দে যে পাইলে এইভাবে লুটপাট করছে একটা ডিআইজির বাসায়, সেক্ষেত্রে সাধারণ পাবলিকের তো কোনো বাসায় নেই। সাধারণ পাবলিকের নিরাপত্তা কোথায়? এখানে পুলিশের নিরাপত্তা নেই, পুলিশ আমাদেরকে নিরাপত্তা দেয়, তাদের বাসায় ডাকাতি, এটা অনেক দুঃখজনক। আমরা আসলে এলাকাবাসী এটা
এডিশনাল ডিআইজি মহোদয়ের বাবা মা এখানে ছিল, তাই?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা এখানে ছিল, তার বাবাকে অলরেডি বানছে, বয়স্ক মানুষ, একটা বৃদ্ধ মানুষ, তাকে হাত পা বাইন্ধে তারপরে এই কাজটা করছে।
আপনি কি আরেকটু বলতে পারবেন যে ঘটনাটি রাত কটার দিকে হয়েছে, এরকম কি কোনো?
এরকম আমরা ওনারা যেভাবে বললো সেটা আনুমানিক প্রায় 1:30 2টার দিকে এরকম একটা টাইম। আর তো ওয়েদার ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টির সময়, এই কারণে একটা সুযোগটা একটু বেশি করে নিছে, যেহেতু ডিআইজি আন্টি উনি যেহেতু বাসায় থাকে না।
সংখ্যায় কিরকম ছিল লোকজন, এরকম কিছু তথ্য আপনি দিতে পারেন বলে?
আমরা আসলে এভাবে কোনো কিছু বলতে পারবো না, আমরা তো আসলে শুনছি তাতে লোকজন তো ভালো লোকজন ছাড়া, বেশি লোকজন ছাড়া তো এগুলো সাহস পান নাই। 2 4 5 10 জন ছাড়া চুরি করলে তো বেশি লোকই লাগে আমার মনে হয়, নাকি দু একজনে করে। খুব দুঃখজনক আসলে, খুব কষ্টজনক। এলাকাবাসী আমরা সবাই মানে এই ব্যাপারটা নিয়ে সবাই আমরা খুব চিন্তিত যে একটা ডিআইজির বাসায় এই ধরনের ঘটনা, আমাদের সাধারণ মানুষের অস্তিত্ব কোথায়, ব্যবসা বাণিজ্যের অস্তিত্ব কোথায়? জোরালো দাবি জানাচ্ছি এইসব যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, আর রাস্তায় যাতে চেকপোস্ট থাকে রাত্রের বেলা, এই ধরনের আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা এটাই আমরা চাই যে আরো দায়িত্বশীল হইতে হবে পুলিশের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।